পৃথিবীতে ভালো সময়গুলো খুব দ্রুত কেটে যায়, চোখের পলকেই যেন ভালো সময়ের মেয়াদগুলো একদম শেষ হয়ে যায়। তবে খারাপ সময়গুলো কিন্তু অনেক কঠিন। খারাপ সময়ের এক একটা মিনিট, এক একটা ঘন্টার সময়, এক একটা দিন কিন্তু কাটে এক একটা বছরের মতো, আর এক একটা বছর তো এক এক শতাব্দী হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নাহার, Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে শুরু করছি আমার আজকের ব্লগ। আজকে কিন্তু খুব মজার একটা ব্লগ, খুব সুন্দর সুন্দর সময়, সুন্দর সুন্দর মুহূর্ত কাটানোর একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো গত ভিডিওটা যেখান থেকে শেষ করেছিলাম তার পরের দিন সকাল থেকে কিন্তু ভিডিওটা স্টার্ট করেছি। এখন প্রায় সকাল দশটা বাজে। সকাল সাতটা বাজে ঘুম থেকে উঠে রেডি হয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম ভালোবাসার টানে এক গন্তব্যে। সবাই একত্রিত হয়ে গুলিস্তান পর্যন্ত এসেছি। সেখান থেকে কিন্তু একই বাসে একদম পাশাপাশি সিটে বসে খুব আনন্দ করতে করতে, এই যে দেখেন সুন্দর পরিবেশগুলোকে এনজয় করতে করতে আমরা কিন্তু গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছি। গ্রামে বেড়াতে যাব এই আনন্দ তো কাজ করছিলই, তার পাশে সব ফ্রেন্ডরা একসাথে, এটা তো আরও বেশি ভালো লাগার। তারপরে কিন্তু আরেকটা ভালো লাগা ছিল, এই তো ফার্স্ট টাইম হচ্ছে পদ্মা সেতুতে উঠলাম। আমার সামিন কিন্তু অনেক বেশি এক্সাইটেড ছিল, সায়ান তো তেমন একটা বোঝে না। তবে যখন সামিন শুনেছে পদ্মা ব্রিজ দিয়ে আমরা হচ্ছে বেড়াতে যাচ্ছি, তখন ও এত বেশি খুশি হয়েছে, খুব বেশি এক্সাইটেড ছিল। তো পদ্মা ব্রিজে ওঠার পরে কিন্তু এই যে ভিডিওগুলো আপনাদের জন্য ধারণ করেছি আর আমার নিজের জন্য। তো সত্যি কথা, ভিডিওগুলো যখন দেখব বা যখন আমি ভিডিও এডিট ভয়েস করছিলাম তখনও দেখছিলাম, বারবার কিন্তু সেই সুন্দর মুহূর্তগুলো চোখে চোখে ভেসে উঠছিল, এত বেশি ভালো লাগছিল। তো এখানে কোথায় যে আকাশটা মাটিতে মিশেছে বা কোথায় মাটি আকাশ পর্যন্ত মিশে গিয়েছে কিছুই কিন্তু বোঝা যাচ্ছে না, শুধু এক রঙের সব কিছু দেখা যাচ্ছে। এখন কিন্তু বেলা প্রায় এগারোটা বেজে গেছে, তারপরও দেখেন দূর দূরান্তে এত কুয়াশা মনে হচ্ছিল। আমার কাছে তো মনে হচ্ছে সকাল ছয়টা বাজে আমি গাড়িতে উঠেছি, তবে না, এখন কিন্তু এগারোটা বেশি বেজে গিয়েছে। তো ব্রিজটা যখন পার হচ্ছি তখন দেখবেন পানির দিকে খেয়াল করলে দেখা যাচ্ছে বেশ কিছু চর জেগেছে। আমার তো মনে হচ্ছিল বাংলাদেশে না, আমরা কোথাও কোনো দ্বীপে আছি হয়তোবা, যেখানে সমুদ্রের মাঝে ছোট ছোট দ্বীপগুলো ভেসে উঠেছে, এরকম লাগছে। আর কিছুটা অংশ কিন্তু ছিল একদম মানে চর জেগেছে, কিন্তু পানির নিচে একটু একটু মানে অল্প অল্প দেখা যাচ্ছে এরকম। ওগুলো দেখে আমার মনে হচ্ছিল সমুদ্রে কোনো বড় বড় প্রাণীগুলো হয়তোবা পানির নিচে আছে, যেমন নীল তিমি। নীল তিমি কিন্তু পানির নিচে যখন হালকা একটু ভেসে ওঠে, ওপরে কিন্তু একটু একটু অংশ দেখা যায়। তো ভয়ঙ্কর মনে হচ্ছিল আর ভালোও লাগছিল।
সুন্দর এই সময়গুলো উপভোগ করার পাশাপাশি আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এই পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে নতুন যারা আমার চ্যানেলে ভিজিট করছেন বা অনেক আগে থেকে আমার ভিডিও দেখেন তবে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তবে অলরেডি এই কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাকে সাপোর্ট করে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তো অলরেডি কিন্তু পদ্মা ব্রিজ থেকে নেমে অনেকটা পথ পাড়ি দিয়েছি। তারপর আমরা হচ্ছে মাদারীপুর শেখপুর যে স্টেশন, সেখানে একদম লাস্ট স্টেশন বাসের আর কি, সেখানে যেয়ে নেমেছি। তো সেখানে যেয়ে কিন্তু আরও অবাক হয়ে গিয়েছি, সত্যি এত অবাক হয়েছি। স্টেশনে পৌঁছে দেখি আমাদের যে দুলাভাই, I mean ফ্রেন্ডের হাজব্যান্ড আর হচ্ছে ভাই। তো ফ্রেন্ডের হাজব্যান্ডকে আসলে দুলাভাই বলা বলি না, যেহেতু ভাইয়াকে আমি আগে থেকেই চিনতাম, মানে বিয়ের আগে থেকেই। তো ভাইয়াকে কিন্তু ভাইয়াই বলা হয়। কিন্তু মাঝে মাঝে যখন সব ফ্রেন্ডরা একসাথে হয়ে দুষ্টুমি করি তখন কিন্তু ঠিক দুলাভাই বলতে ভুলি না, তখন দুলাভাইটা বলা হয়। তো যাই হোক, এদিকে ওরা কিন্তু আমার জন্য আমাদের জন্য অপেক্ষা করছিল, অটো নিয়ে দাঁড়িয়েছিল। আমরা আসার পরেই কিন্তু অটোতে উঠে গিয়েছি। আমি তো ভাবতে পারিনি ভিডিওতে এই সময়টাকে ক্যাপচার করতে পারবো, কারণ গাড়ি থেকে নামার পর আমি কিন্তু প্রচুর বমি করেছি। তো বমি করতে করতে ক্লান্ত হয়েছি, তারপরও কিন্তু মোবাইলটা অন করতে ভুলিনি। সব কিছু আসলে আপনাদের সাথে সুন্দর করে ভিডিও আকারে উপস্থাপন করতে চাই, এই জন্য কিন্তু নিজের যে অসুস্থতাটা সেটাকেও আমি ইগনোর করেছি আপনাদের সাথে সুন্দর করে ভিডিওটাকে শেয়ার করার জন্য। আর এই তো আমরা কিন্তু বেশ কয়েকটা অটোতে সবাই যার যার মতো করে বসে গিয়েছি। তারপর কিন্তু মাদারীপুরের যে গ্রামগুলো উপভোগ করতে করতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো খুব ভালো লাগছিল। আমি যখনই গ্রামে আসি আমার না ছোটোবেলার স্মৃতিগুলো বেশি মনে পড়ে যায়। তো এখন তো তেমন একটা গ্রামে আসা হয় না, আগে কিন্তু প্রতি বছর প্রতি ঈদে গ্রামে আসা হতো আর অনেক এনজয় করতাম। তো যখন এখান দিয়ে যাচ্ছিলাম ছোটোবেলার অনেক স্মৃতিগুলো কিন্তু মনে পড়ে যাচ্ছে, অনেক স্মৃতি রিকল হচ্ছে, চোখে চোখে ভাসছে। তো অনেক কথা কিন্তু সত্যি বলে বোঝানো যায় না, কিছু জিনিস নিজেরটা নিজে শুধুমাত্র ফিল করতে হয়। তো আমিও আমার ছোটোবেলাকে কিন্তু ফিল করছিলাম এই ভিউগুলো দেখার মাধ্যমে। আর এই যে দেখছেন এটা কিন্তু ইটের ভাটা, তো অনেকেই চিনবেন আবার অনেকে কিন্তু নাও চিনতে পারেন। আমরা যে শহরে দালান কোঠাগুলো তৈরি করি তার যে ইটগুলো ব্যবহার করি সেটা কিন্তু এখানেই করা হয়। মাটিগুলো কেটে স্কোয়ার শেপ দিয়ে এগুলোকে কিন্তু পুড়িয়ে ইটে তৈরি করা হয়। তো আমি যখন ছোটোবেলায় মুন্সিগঞ্জ বিক্রমপুর যেতাম তখন কিন্তু এরকম ইটের ভাটা প্রায় দেখতাম। তবে এবার কিন্তু অনেক বছর পরে দেখলাম, কারণ এখন মুন্সিগঞ্জ বিক্রমপুরেও এই ইটের ভাটাগুলো তেমন একটা দেখা যায় না। আর এই তো আমরা কিন্তু বাড়িতে পৌঁছে গিয়েছি, মানে একদম সিএনজি থেকে নামার পর অটো থেকে খালাম্মাদের বাসাটা। সবাই কিন্তু আমাদেরকে welcome করার জন্য দাঁড়িয়েছিল, আমার ফ্রেন্ড, ফ্রেন্ডের মেয়ে, খালাম্মা, ভাইয়ের বউ আর কি সবাই। তো সবাই যখন এক মানে একসাথে ঢুকছিলাম আমার তো মনে হচ্ছিল ছোটোখাটো কোনো বরযাত্রী চলে এসেছি। আমরা কিন্তু অনেক লোক এসেছি, সবাইকে একসাথে কিন্তু দেখানো হয়নি। আর খালাম্মার বাসাটা মাশাআল্লাহ আমার এত ভালো লেগেছে, এত খোলামেলা, সব থেকে বেশি ভালো লেগেছে খালাম্মার যে ছেলে বউ, মানে আমাদের ভাইয়ের বউ হচ্ছে খুব সুন্দর করে চারদিকে গাছ লাগিয়ে এত সুন্দর ডেকোরেশন করেছে। তো গ্রামে গাছ না থাকলে বাসাটা কিন্তু সত্যি বাসা মনে হয় না। গাঁদা ফুল গাছ দেখে মনে তো আরও বেশি আনন্দ কাজ করছিল, এত ভালো লাগছিল। তো সবাই কিন্তু মানে আসলে যার যার মতো যেখান দিয়ে ইচ্ছে ঘরে ঢুকছিল, কারণ খালাম্মাদের ঘরটা বেশ বড় ছিল। মানে আমরা এত লোক গিয়েছি, আমরা কিন্তু কোনো ঘরে ঘুমাতেও যাইনি, সবাই একসাথে খুব এনজয় করে খালাম্মার ঘরেই ঘুমিয়েছি। তারপর কিন্তু বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছি, রেস্ট নিয়ে সবাই কিন্তু নাস্তা করার জন্য বাইরে এসেছি। তো আমি দেখলাম খালাম্মা কিন্তু মাটির চুলায় আমাদের জন্য রান্না করছিল। তো এদিকে দেখেন কি সুন্দর ইলিশ মাছগুলো ভাজছিল। আমার কিন্তু ইচ্ছে করছিল খালাম্মাকে উঠিয়ে আমি এখানে বসে পড়ি। মাটির চুলা রান্না করতে আমারও কিন্তু বেশ ভালো লাগে। আর এই তো ভাবিও কিন্তু বসে নেই, তবে ভাবি বললে ভুল হবে, ও কিন্তু আমাদের ছোট ভাইয়ের বউ। তো বউ কিন্তু বসে নেই, ও কিন্তু আমাদের জন্য আয়োজন শুরু করে দিয়েছে। আর এই যে দেখেন নাস্তা, নাস্তার আয়োজন দেখে আমার তো মানে চোখ একদম কপালে উঠে গিয়েছে বলা যায়। এত মানুষ, এত মানুষের জন্য খালাম্মা রুটি বানিয়েছে। গ্রামে সকালের নাস্তায় এত মানুষের জন্য রুটি বানানো আমি কিন্তু ফার্স্ট টাইম দেখলাম। গ্রামে এখন রুটি অনেকে খায়, তবে আগে তো তেমন একটা খাওয়া হতো না। তবে এত মানুষ যখন যায়, এত মানুষের জন্য রুটি কখনো বানাতে দেখিনি। হয়তো বা সাদা ভাত করেছে, ভর্তা করেছে, ভাজি করেছে, ডিম ভেজেছে, বা বোয়া রান্না করেছে, ভর্তা করেছে, ডিম ভেজেছে, মাছ ভেজেছে, বাট রুটি, কারণ রুটি বানাতে অনেক কষ্ট। তা আমি তো খালাম্মাকে বকা দিচ্ছিলাম যে আপনি এত মানুষের জন্য রুটি কেন বানিয়েছেন, আমাদের জন্য তো খুদে বোয়া ভর্তা করলেও পারতেন। তো খালাম্মা বলছে তোরা শহর থেকে এসেছিস, যদি সেগুলো আর খেতে না চাস। তখন আমি কিন্তু বলেছি শহরে আমরা যে যেভাবে জীবনযাপন করি না কেন, গ্রাম মানেই হচ্ছে গ্রামীণ জীবনযাপন। এখানে যদি শহরের মতোই জীবনযাপন করি তাহলে আর কেন এসেছি, এখানে তো শহরের মতো জীবনযাপন করব না। এই যে দেখেন আমাদের নাস্তাটা কিন্তু ঘরে দিতে চেয়েছে, তো আমরা নিজেরাই কিন্তু বলেছি ঘরের বন্ধের মধ্যে বসে কিন্তু নাস্তা করব না, আমাদের নাস্তাটা বাহিরে দিয়ে দাও। আমরা বাহিরে সবাই একসাথে যে যার মতো হেঁটে বসে নাস্তা করব, খালামার সাথে গল্প করব। তবে অনেকে ভাবতে পারেন আপনারা বাহিরে খোলা আকাশের নিচে নাস্তা খেতে বসেছেন, অনেক সময় কিন্তু অনেক পশু পাখি আকাশ দিয়ে যায়, তখন যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় সেটা কেমন হবে। তবে না, আমরা যেখানে বসে নাস্তা করছিলাম রান্নাঘরের ঠিক বিপরীত পাশে, এখানে কিন্তু এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত আমাদের ভাইয়ের বউ খুব সুন্দর করে এত সুন্দর সিম গাছ লাগিয়ে রেখেছে, একদম ছাউনির মতো হয়ে গিয়েছে। তো বসে কিন্তু রোদও লাগছিল না, আমরা কিন্তু খুব এনজয় করছিলাম। নাস্তা খাওয়ার পরে কিন্তু বেশ কিছুক্ষণ আমরা এখানে গল্প করেছি, যেহেতু জার্নি করে এসেছি সাথে সাথে আর বের হতে পারিনি। তারপর কিন্তু ফ্রেন্ডের সাথে বের হয়েছি ওদের গ্রামটা, ওদের বাসাটা ভালো করে ঘুরে ঘুরে দেখতে, মানে ওদের চাচার বাড়ি, ফুপুর বাড়ি, সবার বাড়ি ঘর আমাদের সাথে দেখাচ্ছিল, পরিচয় করাচ্ছিল। এক পর্যায়ে কিন্তু পেয়ারা গাছ দেখে এখানে দেখেন কচি যে পেয়ারা পাতা সেগুলোকে চিবিয়ে চিবিয়ে খেলাম। এগুলো কিন্তু দাঁতের জন্য অনেক ভালো, আমার মনে আছে ছোটোবেলায় পেয়ারা গাছ দেখলে তখন তার এত কিছু জানতাম না, তবে পেয়ারা গাছের যে কচি পাতা সেগুলো আমরা চিবিয়ে খেতাম। তো বেশ কিছুদিন আগে জানতে পারলাম যে এই পাতাগুলো দাঁতের জন্য অনেক বেশি উপকারী। তারপরে এই তো খালাম্মাদের আত্মীয় স্বজন যারা কাছাকাছি আছে সব বাসায় কিন্তু ঘুরে ঘুরে আমরা হাঁটছিলাম, সবার সাথে পরিচিত হচ্ছিলাম আর অনেক কিছু কিন্তু উপভোগ করছিলাম।
আমাদের শহরে মেহমান আসলে তো যার ফ্ল্যাটে মেহমান আসে সেখানেই বসে থাকে, সেখানেই খাওয়া দাওয়া গল্পগুজব, আবার সেখান থেকে কিন্তু বিদায় নিয়ে নেয়। তবে গ্রামে কিন্তু এরকম না, গ্রামে সবার সাথে দেখা করা হয়। আর এখন যেগুলো দেখছেন লাঠির মতো, এগুলোকে কিন্তু মুইঠা বলা হয়। গরুর যে গোবর, গোবরগুলোকে লাঠির ওপরে এভাবে হাত দিয়ে মুঠ মুঠ করে লাগিয়ে দেওয়া হয়। তখন তো নরম থাকে কাঁচা অবস্থায়, যখন শুকিয়ে যায় একদম শক্ত হয়ে যায়। এগুলো দিয়ে কিন্তু পরবর্তীতে মাটির চুলায় রান্না করা হয়। শীতের মিষ্টি রোদে কি সুন্দর কাঁথাও পাচ্ছে। কাঁথাটা যখন দেখেছি আমি কিন্তু বলছিলাম কাপড় নিয়ে আসলে ভালো হতো, মিষ্টি রোদে সবাই একসাথে বসে একটা কাঁথাও পেরে নিয়ে যেতে পারতাম, স্মৃতি হিসেবে থেকে যেত। আর এই তো এই যে বাসাটা দেখছেন এটা কিন্তু ফ্রেন্ডের চাচার বাসা। মানে গ্রামের একটা সুবিধা কি দেখেন, অলরেডি একটা ঘরে আছে, তারপরও কিন্তু আরেকটা ঘরকে কি সুন্দর আস্তে আস্তে প্রসেসিং করে তৈরি করে নিচ্ছে। আর ঢাকা শহরে তো এই ঘর থেকে এই ঘর নড়ারও জায়গা থাকে না, আর গ্রামে দেখেন একটা বাসা থাকা সত্ত্বেও আরেকটা বাসা তৈরি করতেও সমস্যা হয় না। এটা কিন্তু অনেক বেশি বেনিফিট হয় আমাদের জন্য। আমি কিন্তু সচরাচর অনেক বড় ভিডিও আপনাদের সাথে শেয়ার করি না, তবে গ্রামের এত বেশি মুহূর্ত সুন্দর সুন্দর কোনটা রেখে কোনটা আপনাদের সাথে শেয়ার করব বুঝে উঠতে পারছি না, যার জন্য কিন্তু আজকের ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে। প্লিজ আপনারা দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেবেন, খুব ভালো লাগবে আপনাদের কাছে। তো দেখেন আমরা কিন্তু গ্রাম ভ্রমণ করে এসে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। খালাম্মা মুরব্বী মানুষ আর আমাদের ভাইয়ের বউ দুইজন মিলে কত রান্না বান্নার আয়োজন করেছে। এদিকে ছিল লাউ শাক সিম দিয়ে আলু দিয়ে রান্না করেছে, পাবদা মাছ ভুনা করেছে, সিম আর আলু দিয়ে হচ্ছে ইলিশ মাছ রান্না করেছে, ডাল, আবার তো বাচ্চাদের জন্য ভাজা মাছ ছিলই। দুপুরের খাবারটাও কিন্তু আমরা বাইরে খেতে চেয়েছিলাম, পরে বলেছে যে না, বাইরে দুপুরের খাবারটা আর খেতে হবে না, ঝামেলা হয়ে যাবে, ঘরে বসেই খাও। তো কে শোনে কার কথা, ঘরের মধ্যে বন্দি অবস্থায় বসে আমরা ভাত খাবো সেটা তো কখনোই সম্ভব হয় না। তো যার যার মতো দেখেন প্লেটে খাবার নিয়ে আমরা কিন্তু বাইরে চলে এসেছি, বাইরে নিজেরাও খাচ্ছি, আর এই যে দেখেন বিড়ালটাকেও খাওয়াচ্ছি। তো গ্রাম জীবনটা সত্যি খুব ভালো লাগে, তবে বেশি দিন থাকতে পারবো কিনা জানি না। সব সময় তো গ্রামে এক দুই দিনের জন্য আসা হয়, কিন্তু আমার তো ইচ্ছে বৃদ্ধ বয়সটা আমি গ্রামে কাটাবো। তো কতটুকু পারবো জানি না, কিন্তু কেন যেন এই ইচ্ছাটা করে আর কি। তো খালাম্মা কিন্তু যাই রান্না করেছে তেমন বেশি ঝাল দেয়নি, কারণ বাচ্চারা যেহেতু খাবে। তো এগুলো কিন্তু বেশ কিছু ফ্রেন্ডের আর ভালো লাগেনি, আর যেহেতু গাছের একদম টাটকা মরিচ দেখেছে ওরাও কিন্তু লোভ সামলাতে পারেনি। আর মরিচগুলো নাকি মাশাআল্লাহ অনেক ঝাল ছিল, তবে আমি কিন্তু ভয়েও খাইনি, কারণ আমি কিন্তু তেমন একটা ঝাল খাই না। খাওয়া দাওয়া শেষে আর কিন্তু বিশ্রামও নেইনি, দেখেন বেরিয়ে পড়েছি গ্রামটা ঘোরার উদ্দেশ্যে। তো এখানে পাশে একটা নদীর পাড় আছে, সেখানে একটা চায়ের স্টল আছে। খালাম্মা বলেছিল এখানে চা বানাই, তোরা বাসায় খা। তো কে শোনে কার কথা, আমরা কিন্তু গ্রামে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছি চায়ের দোকানের সামনে নদীর পাড়ে বসে চাটাকে এনজয় করব।
তো একটু রাস্তা হাঁটার পরেই কিন্তু দেখলাম বাচ্চাদের জন্য একটা ভ্যান নেওয়া হয়েছে। তো অসুস্থ মুরব্বী যারা তারাও কিন্তু আমরা ভ্যানে বসে বাচ্চাদের সাথে, আর যারা ইয়াং মানুষ ছিল তারা কিন্তু হেঁটে হেঁটেই আসছিল। তো যাই হোক, মজা করলাম, ফ্রেন্ডদেরকে উদ্দেশ্য করে এই কথাটা আসলে বলা। আর এই তো সবাই মিলে গল্প করছিলাম, ফ্রেন্ড হচ্ছে আমাদের জন্য চা নিয়ে এসেছে। তো চাটা কিন্তু সবাই এনজয় করতে করতে বেশ কিছুক্ষণ এখানে গল্পগুজব করেছি, আর হাসি ঠাট্টা তো থাকবেই। কথার যে ধরন, আমি যদি এই ভিডিওতে আপনাদের সাথে র ভয়েসটা শেয়ার করতাম আপনারা কিন্তু এক পর্যায়ে পাগল হয়ে যেতেন। নাহার, তোমরা ফ্রেন্ডরা একসাথে হলে এত এনজয় করো, এত এনজয় করো, সত্যি সবাই একসাথে হলে না এত সুন্দর একটা সময় পার করি যে বলে বোঝাতে পারবো না। এদিকে দেখেন সূর্যটা কিন্তু প্রায় ডুবে যাচ্ছে, যখন এসেছি সূর্যটা কিন্তু আরও উপরে ছিল। তো আমার কিন্তু ভিডিও করার কথা মাঝে মাঝে ভুল হয়ে যেত। তো আমার ফ্রেন্ডরা, খালাম্মারা, মানে সবাই আমাকে মনে করতো, কিরে মোবাইলটা এখনও বের করিসনি কেন, এখনও তুই ভিডিও কেন করছিস না, এই সিনটা ভিডিওতে নে, ওই সিনটা ভিডিওতে নে। তো সবাই আমাকে ভিডিও করতে এত হেল্প করেছে, সত্যি কথা। আবার খালাম্মারা সহ কিন্তু আমাকে ভিডিও করতে হেল্প করেছে। পরন্ত এই বিকেলে নদীর ধারে বসে এক কাপ চা এনজয় করাটা কি যে ভালো লাগার মুহূর্ত, যেটা আমি ভাষায় বলে আপনাদের সাথে প্রকাশ করতে পারছি না। তবে ভিডিওতে যাদেরকে আপনারা চা এনজয় করতে দেখছেন তারা কিন্তু ফ্রেন্ড সার্কেলের কেউ না, মানে আমরা ফ্রেন্ডরা কেউ না, এরা হচ্ছে ফ্রেন্ডের মেয়েরা, মানে তিন ফ্রেন্ডের তিন মেয়ে এখানে বসে বসে চা এনজয় করছিল। আর আমি আমার ভিডিওর মাধ্যমে মামুনিদের এই সুন্দর মুহূর্তগুলোকে একটু ক্যাপচার করে রাখলাম। পরন্ত এই বিকেল থেকে আপনাদের কাছ থেকে আজকের মতো এখানে বিদায় নিয়েছি। তবে গ্রামের ব্লগ ভিডিও কিন্তু এই পর্যন্ত শেষ না, ধাপে ধাপে কি মজা করেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ।